নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ৫টার সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও আগামী কয়েকদিনে ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে কংসাবতী নদীতে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করল সেচ দফতর। চলতি মরশুমে গত কয়েকদিন ধরে মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে কংসাবতী নদীতে 17,500 কিউসেক হাজার জল ছাড়া ছিল। মঙ্গলবার সন্ধ্যের পর জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে 27,500 কিউসেক করা হলো বলে সেচ দপ্তর জানায়। গত কয়েকদিনে টানা বৃষ্টি ও আগামী কয়েকদিনে ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে কংসাবতী নদীতে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করল সেচ দপ্তর। চলতি মরশুমে গত কয়েকদিনে মুকুটমণিপুর কংসাবতী জলাধার থেকে কংসাবতী নদীতে 17,500 কিউসেক হারে জল ছাড়া ছিল। মঙ্গলবার সন্ধ্যার পর জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে 27,500 কিউসেক করা হলো বলে সেচ দপ্তর জানায়। গত কয়েকদিনে টানা বৃষ্টি ও আগামী কয়েকদিনে ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে কংসাবতী নদীতে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করল সেচ দপ্তর। চলতি মরশুমে গত কয়েকদিন ধরে মুকুটমণিপুরে কংসাবতী জলাধার থেকে কংসাবতী নদীতে 17,500 কিউসেক হারে জল ছাড়া ছিল। মঙ্গলবার সন্ধ্যার পর জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে 27,500 কিউসেক করা হলো বলে সেচ দপ্তর জানায়। মুকুটমণিপুরে কংসাবতী জলাধার থেকে ছাড়া হচ্ছে জল।
হ্যাঁ, কালকে রাত 12টার দিকে ছেড়েছে। ভিড় বলতে দেখুন, এখনো পর্যন্ত সবার কাছে তো খবরটা পৌঁছায়নি। রাত 12টার সময় ছেড়েছে, এই তো সবে সকাল হয়েছে, তাও টুকটাক করে পর্যটক দেখা যাচ্ছে, অন্য দিনের থেকে একটু ভালো আছে।
হ্যাঁ, আমি সকালেই খবর পেয়েছি যে মুকুটমণিপুরে আপনার লকগেট খুলছে, ওই কারণে দেখতে চলে এলাম। দেখলেন? হ্যাঁ, বীভৎস দৃশ্য, মানে এটা সচরাচর দেখা যায় না এই বর্ষাকালে, সব বছর তাও না, কোনো কোনো বছর হয়তো যে বছর জল কম থাকে সে বছর দেখা যায় না, আর জল বেশি হলে দেখা যায়।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বাংলা বললেই নাকি অত্যাচারিত হতে হচ্ছে, বিদ্যুৎ ও জলের সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। দিন কয়েক আগে এক্স হ্যান্ডেলে এ বিষয়ে ক্ষোভ উপড়ে দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বুধবার বাঙালি হেনস্থার প্রতিবাদে পথেও নামলেন তিনি। আর এবার বাঙালি শ্রমিকদের ওপর নির্যাতনের ঘটনায় কৃষ্ণনগরে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে তীব্র ক্ষোভ প্রকাশ উগড়ে দিলেন।
Odisha, দিল্লির পর এবার ছত্তিশগড়েও বাঙালি শ্রমিকদের বিরুদ্ধে চরম দমন পীড়নের অভিযোগ উঠেছে। বাংলা বললেই নাকি অত্যাচারিত হতে হচ্ছে। বিদ্যুৎ ও জলের সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। দিন কয়েক আগে এক্স হ্যান্ডেলে এ বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি হেনস্থার প্রতিবাদে পথেও নেমেছেন তিনি। সেই মিছিলে ঘোষণা হওয়ার পরেই প্রকাশ্যে এলো ছত্তিশগড়ে বাঙালি নির্যাতনের ঘটনা। এবার বাঙালি শ্রমিকদের ওপর নির্যাতনের ঘটনায় কৃষ্ণনগর তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সোমবার রাতে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে জানান, ছত্তিশগড়ে কাজ করতে যাওয়া ৯ জন বাঙালি শ্রমিককে বেআইনিভাবে আটক করেছে স্থানীয় পুলিশ। তার দাবি, ওই শ্রমিকদের সমস্ত বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। মহুয়ার অভিযোগ অনুযায়ী তার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ৯ জন শ্রমিক ছত্তিশগড়ের কোন্দগাঁও জেলার একটি স্কুলে নির্মাণে কাজ করতে গিয়েছিলেন। গত শনিবার আচমকা তাদের বাসস্থান থেকে তুলে নিয়ে যায় সেখানকার পুলিশ। এরপর তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তাদের মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে। পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। গোটা বিষয়কে সরকারি মদতপুষ্ট অপহরণ বলে তোপ দেখেছেন মহুয়া। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ডিটেনশন অর্ডার কপি, শুনানি, আইনি সহায়তা ছাড়াই আটকে রাখা হয়েছে ৯ বাঙালিকে।
Good evening. This is Mahua Moitra, Member of Parliament, Krishnanagar, West Bengal. This is to bring to your urgent attention a case of state-sponsored kidnapping of 9 people by the Chhattisgarh government, by the Chhattisgarh police. 9 people from my constituency were working as masons at a private school on a construction site in Albera Para in the Kondagaon district of Bastar division in Chhattisgarh. Day before yesterday, on the 12th, police came to the construction site where they were staying, picked up these 9 workers, all of whom had valid documents, took them with them. Their mobile phones have been switched off. We since have got information from the family members that they have been put in jail in Jagadalpur in the neighboring district on 128 BNSS, which is the old 109 CRPC, which is that somebody is hiding their identity with an intention to commit a crime. These are 9 bona fide workers who have gone with a labor contractor with full documentation, verification, everything. Chhattisgarh police have picked them up, put them away, their mobile phones are switched off. Government of West Bengal not been informed, families not been informed. We have not got a copy of the detention order of the SDM. There was no hearing, 2 hearings are supposed to be, there was no hearing. They have not had access to a lawyer, no phone call, their mobiles are switched off. I spoke to the SP of Kondagaon, Y. Akshay Kumar IPS. I was astounded to hear what that man told me. What the SP told me was, oh, we've had a lot of cases of rape of Adivasi women by migrant workers, so we want everyone to be verified.
I said, that's a great thing, so please verify them. He said, no, we don't want them to be here. I don't know why they were put in jail. I said, to verify documents, you don't need to put someone in jail. How does section 128 apply here? He said, oh, actually, I'm not sure, but we'll see, we'll release them in a day or two, and then, we'll see. So no detention order. SP is telling me that he wants them to leave. I told him, I said, you're an IPS officer. How can you tell me that you want a citizen of India who is doing legal work in another state to leave the state? Under what authority? You are from Andhra Pradesh, you are working in Chhattisgarh. Tomorrow, if they say you leave, you leave. What kind of nonsense is going on? This is state-sponsored terrorism, state-sponsored kidnapping. Today, as of 7:30 p.m. on the 15th of July, on the 14th of July, we have no idea where these 9 workers are. In jail in Jagadalpur, they say they have been released, no mobile phone contact. We are complaining about Donald Trump doing this in America. We are doing this to our own people in our own country. I urge the media to please take this up. This is state-sponsored kidnapping. 9 people have been kidnapped by the Chhattisgarh government, held illegally in a jail with no detention order, no hearing, no access to a lawyer, and no information whatsoever.
Bureau report, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। 3 দিনের উত্তরবঙ্গ সফর শেষে শিলিগুড়িতে কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে কর্মী সভা সেরে বুধবার সকালে শিলিগুড়িতে দলের বরিষ্ঠ নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি।
সফর শেষে শিলিগুড়িতে কর্মীদের সাথে সাক্ষাৎ শমীকের। 3 দিনের উত্তরবঙ্গ সফরের শেষ দিনে আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে কর্মী সভা সেরে শিলিগুড়িতে ফিরলেন বিজেপির নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বুধবার সকালে তিনি শিলিগুড়িতে দলের বরিষ্ঠ ও অভিজ্ঞ কর্মীদের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেন। দলের দীর্ঘদিনের কর্মীদের সঙ্গে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সাংগঠনিক পরিকল্পনা ও ভবিষ্যৎ কৌশল নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন বলে বিজেপি সূত্রের খবর। পাশাপাশি তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন ও মানসিক দৃঢ়তা যোগান। বিজেপি সূত্রে জানা গেছে, রাজ্য সভাপতির এই সফরের মূল উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গে দলের সংগঠনকে আরো মজবুত করা ও মাঠ পর্যায়ে কর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা। দলীয় সূত্রের খবর, শমীক ভট্টাচার্যের এই সফর উত্তরবঙ্গের দলের মনোবল বাড়াবে বলে মনে করছে রাজনৈতিক মহল। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি।
এবার থেকে চিকিৎসা পরিষেবা পাবেন একেবারে ঘরে বসেই। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে চিকিৎসকেরা আসছে ওপিডি করতে দুর্গাপুরে। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে আসছেন ডক্টর পুষ্কর পাজানি এবং ডক্টর এরিকা প্যাটেল। স্ট্রোক ও মৃগী রোগ অথবা মাইগ্রেন, ডিমেনশিয়া, মেরুদণ্ড, স্নায়ু বা ঘুমের ব্যাধি, যে কোনো নিউরো ক্রিটিক্যাল কেয়ারের জন্য আপনাকে পরামর্শ দিতে থাকছেন ডক্টর পুষ্কর পাজানি।
আজকাল বন্ধ্যাত্ব বা স্ত্রী রোগের প্রবণতা যেন ক্রমশ বেড়েই চলেছে। তাই আপনার প্রয়োজনে একজন সুপরামর্শক হিসেবে আসছেন চেন্নাইয়ের সিমস হাসপাতালের ডক্টর এরিকা প্যাটেল। মহিলা বন্ধ্যাত্ব, এন্ড্রোলজি, আইভিএফ এবং সহায়তা প্রাপ্ত প্রজনন ইত্যাদি নানান সুবিধার সাথে প্রস্তুত থাকছেন ডক্টর এরিকা প্যাটেল। আগামী 19শে জুলাই 2025 সকাল 8টা থেকে দুপুর 1টা। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরে। একাদশ শ্রেণীর এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে তীব্র জনমত। অভিযোগ, ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে পরে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়েছেন স্কুলেরই এক প্যারা টিচার। শেষ পর্যন্ত তাকে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে দাবি পরিবারের।
আমার মেয়ে আমাকে 11টার সময় ফোন করেছিল, বললে, "আব্বা, তুমি কি করছো?" আমি বললাম, "মা, আমি কাজে আছি, কিছু অসুবিধা?" মা বলছে, "না আব্বা, কোনো অসুবিধা নেই, আমি এরকম ফোন করলাম তোমাকে।"
এক ছাত্রের মৃত্যুকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে বীরভূম জেলার রামপুরহাট মহকুমা। বাড়ি রামপুরহাট 2 নম্বর ব্লকের হাসন বিধানসভার অন্তর্গত মেরকে ডাঙ্গা পাড়ায়। জানা যায়, একাদশ শ্রেণীর এক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে তীব্র জনমত। অভিযোগ, ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়েছেন স্কুলেরই এক প্যারা টিচার। শেষ পর্যন্ত তাকে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়, এমনই দাবি পরিবারের। মৃত ছাত্রী চাঁদপাড়া হাই স্কুলের একাদশ শ্রেণীর। পড়াশোনার সুবিধার জন্য সে রামপুরহাট শহরের একটি বাড়িতে পাঁচজন অন্যান্য ছাত্রী সহ ভাড়া থাকতেন। অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ মোবারক, তিনি ওই স্কুলেরই প্যারা টিচার হিসেবে নিযুক্ত ছিলেন। যদিও এই ঘটনায় পরিবারের অভিযোগ, এটি খুন, আত্মহত্যা নয়। মেয়েটির মামা জানান, ছাত্রীটির সঙ্গে প্রেমের নাটক করেছিল ওই শিক্ষক, সেই কারণেই ওকে শাস্তি দিয়েছে। এই মৃত্যু আত্মহত্যা নয়, সরাসরি খুন। আমরা চাই এর বিচার হোক, সেই প্যারা টিচারের ফাঁসি হোক।
আমি এলাম তখন 2টো বাজছে। আমি তো জানি না, আমি শোনাশুনি চলে এলাম। এলাম তো আমি ওই যেখানে মারা গেছিল ওইখানে ছুটে গিয়ে গেলাম, তো ওখানে কেউ নাই, চারখানা মেয়ে আছে ওই বাড়িতে। তা আমি বাড়ি এলাকায় জিজ্ঞাসা করলাম মেয়েগুলো যে, "মা, তোমরা কোথায় বাড়ি?" তো কৌড়িয়া। আমি বললাম, তুমি তো আমরা পরিচয় নিজের মধ্যে সব। তা মা কি দেখলা? তো বলছে, আজকে আমাদের টিউশনি ছিল না। তাহলে মাস্টার কি কারণে এসছে আমি বলতে পারছি না, কিন্তু মেয়ের সঙ্গে ওদের কথা কাটাকাটি চলছিল।
এদিকে ছাত্রীর বাবা রামপুরহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন, সেখানে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে শিক্ষক ইচ্ছাকৃতভাবে তার মেয়েকে খুন করেছেন। তিনি বলেন, তার মেয়ে পড়তে গিয়েছিল, ভালোবাসার নামে ফাঁদে ফেলে খুন করা হয়েছে তাকে।
আমার মেয়ে আমাকে 11টার সময় ফোন করেছিল, বললে, আব্বা তুমি কি করছো? আমি বললাম, মা আমি কাজে আছি, কিছু অসুবিধা? মা বলছে, না আব্বা কোনো অসুবিধা নেই, আমি এরকম ফোন করলাম তোমাকে। বলছে, তোমার যদি কোনো টাকা পয়সার অসুবিধা থাকে বা কিছু দরকার থাকে তুমি বলো, আমি যাবো মা। তাইলে বলছে, না আব্বা আমার কোনো দরকার নাই, তোমাকে আমি এরকম ফোন করলাম। আমি বলছি, তাহলে তোমাকে বইকালে আমি দেখা করবো। তারপরে 11টা 2টার সময়, 11টা 2 মিনিটে তখন ফোন করেছে। তারপরে 2টো বাজতে 5টা মিনিট আছে এরকম টাইমে হঠাৎ ফোন করছে, বলছে আপনার মেয়ে হসপিটালে ভর্তি, বাড়িওয়ালা ফোন করছে আমাকে। আমি বলছি আপনি ভর্তি করেছেন? বলছে, না আমি বাইরে আছি, ভর্তি করেছে দেখো। দিয়ে তারপরে কিছুক্ষণ বা 2 মিনিট পরে আবার আমাকে ফোন করছে মাস্টার মশাই যে আপনার মেয়ে হসপিটালে আছে, মারা গেছে। আমি বলছি, কি আপনি? বলছি, আমি মাস্টার মশাই রয়েছে। আর মাস্টার মশাই সঙ্গে আমার কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি, ফোন নম্বর হয়নি। মাস্টার বলছে মারা গেছে। না বলছি, আপনি কি বলছেন তুমি উল্টাপাল্টা কথা, এ তো 1-1.5 ঘন্টা আগে আমার মেয়ে আমাকে ফোন করেছিল। তা বলছে, না আপনি দেখবেন তো আসুন হসপিটাল মারা গেছে। আমি কিভাবে মারা গেছে? বলছে এখানে আসার পর জানতে পারবেন।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
আলিপুরদুয়ারে হরপ্পা বানে আটকে পড়ল যাত্রী বোঝাই বাস। মাদারিহাটের জমায়েতের আচমকা স্রোতের মুখে পড়ে নদীর মাঝখানে আটকে যায় বাসটি। আতঙ্ক ছড়ালেও স্থানীয়দের দ্রুত তৎপরতায় প্রাণে রক্ষা পান যাত্রীরা।
হরপাবানে আটকে পড়ল যাত্রীবাহী বাস, আতঙ্কে যাত্রীরা। হরপাবানে আটকে পড়ল যাত্রীবাহী বাস, রীতিমতো আতঙ্কে যাত্রীরা। মাদারিহাটের জামতলা এলাকায় ভয়াবহ পরিস্থিতি। মাংরি নদীতে হঠাৎ হরপা বান নামার ফলে বুধবার সকালে টোটোপাড়াগামী রুটে চলা একটি যাত্রীবাহী বাস হঠাৎই প্রবল স্রোতের মধ্যে পড়ে আটকে যায় নদীর মাঝপথে। জানা গেছে, টানা বৃষ্টি ও ভুটান পাহাড়ে প্রবল বর্ষণের কারণে ফুলে ফেঁপে উঠেছে খরস্রোতা বাংরি নদী। আচমকা নেমে আসা এই হরপা বানে পুরো এলাকা কার্যত জলমগ্ন হয়ে পড়ে। সেই সময় নদী পার হচ্ছিল যাত্রী বোঝাই বাসটি, সেখানেই ঘটে বিপত্তি। তবে সৌভাগ্যবশত কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। উপস্থিত লোকজন ও বাস চালকের তৎপরতায় বাসের যাত্রীরা দ্রুত বাস থেকে নেমে নিরাপদ স্থানে আশ্রয় নেন। সকলেই অক্ষত অবস্থায় প্রাণে বাঁচেন। ঘটনার পর থেকে মাদারিহাট ও টোটোপাড়ার মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এলাকার মানুষজন আতঙ্কে দিন কাটাচ্ছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। সাথে মাংরি নদীর স্রোতের গতি ও জলস্তর নিয়ন্ত্রণে এলে যোগাযোগ পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া হবে বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বর্ষাকালে এই অঞ্চলে বারংবার এমন হরপা বান দেখা যায়, কিন্তু আজকের মতো এমন ভয়ানক পরিস্থিতি অনেক দিন পর দেখা গেল। প্রশাসনের কাছে তাদের আবেদন, স্থায়ী সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে এমন বিপজ্জনক পরিস্থিতি আর না ঘটে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
School জীবনে এক নতুন পরিবর্তন এসেছে বকুলতলা এফপি স্কুলে, যেখানে আর নেই ফার্স্ট বেঞ্চ লাস্ট বেঞ্চের বিভাজন। বেঞ্চ সাজানো হয়েছে গোলাকার আকারে, যাতে সব ছাত্রছাত্রীদের সমান অংশগ্রহণ এবং মনোযোগ বাড়ে।
দক্ষিণ 24 পরগনার রায়দিঘির বকুলতলা এপি স্কুলে পঠন পাঠনে ছাত্রছাত্রীদের মনোযোগ বাড়াতে নেওয়া হয়েছে অভিনব উদ্যোগ। বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলিতে বেঞ্চগুলিকে সাজানো হয়েছে একেবারে নতুন ভাবে। আগের মতো সারিবদ্ধভাবে বেঞ্চ বসানো আর নেই, তার বদলে প্রতিটি শ্রেণীকক্ষে বেঞ্চগুলোকে সাজানো হয়েছে গোলাকার আকারে। ফলে আর থাকছে না কোনো প্রথম বেঞ্চ বা শেষ বেঞ্চের ধারণা। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, আগে প্রথম বেঞ্চে বসা আর শেষ বেঞ্চে বসা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে মানসিক প্রভাব পড়তো। কেউ ভাবতো সে ফার্স্ট বেঞ্চার, আবার কেউ থাকতো লাস্ট বেঞ্চার হিসেবে। এবার আর সে পার্থক্য থাকছে না, সবাই সমানভাবে ক্লাসে অংশ নিতে পারবে, মনোযোগও বাড়বে। শিক্ষক শিক্ষিকাদের দাবি, এই উদ্যোগে প্রত্যেক ছাত্রছাত্রী একে অপরের মুখোমুখি বসবে, যা তাদের আত্মবিশ্বাস ও যোগাযোগের দক্ষতাও বাড়াবে। এই অভিনব ব্যবস্থায় দারুণ খুশি পড়ুয়ারাও। তাদের কথায়, এখন আর কেউ বলবে না আমি লাস্ট বেঞ্চে বসি, সবাই একসঙ্গে পড়াশোনা করছি, ভালো লাগছে।
অনেক ভালো লাগছে এই সিস্টেমটা। ক্লাসরুম করার সময় মেয়েদের দিকে অনেক বেঞ্চ থাকতো, আবার ছেলেদের দিকে অনেক বেঞ্চ থাকতো। তখন আমাদের হুড়োহুড়ি করে বসতে হতো, আবার বেঞ্চ পড়ে যেত, তখন বসতে অসুবিধা হতো, আবার বোর্ড দেখতেও অসুবিধা হতো। কিন্তু এখন সেই অসুবিধাগুলো আর হয় না।
আগে কি হতো, মানে দু সারির লাইন থাকতো, দু সারিতে বেঞ্চ থাকতো, একটা সারিতে ছেলেরা বসতো আর একটা সারিতে মেয়েরা বসতো। তাতে কি হতো, কেউ পিছনে বসতো, কেউ সামনে বসতো। যারা সামনে বসতো তারা ব্ল্যাকবোর্ডটা খুব ভালোভাবেই দেখতে পেত, কিন্তু যারা পিছনে বসতো তারা ব্ল্যাকবোর্ডটা অনেক দূর থেকে হয়তো স্পষ্টভাবে দেখতে পেত না। কিন্তু এখন ইউ আকৃতির এই শেপটা দেওয়ার কারণে সবাই ব্ল্যাকবোর্ডটাকে সমানভাবে দেখতে পায় এবং আমরাও তাদেরকে সমানভাবে পড়াতে পারি।
এডুকেশন সায়েন্স বলছে শিক্ষার্থীদের বসার ধরন, তাদের আচরণ, আত্মবিশ্বাস এবং শেখার একটা মানসিকতা আলাদাভাবে একটা তৈরি হয়। কিন্তু এই সাধারণ মানে মানে প্রথাগতভাবে ওরা যে সামনে বসে আবার কেউ যে পিছনে বসে, এর ফলে কি হয়, সামনের শিক্ষার্থীরা একটু মনোযোগ বেশি পায় আর পিছনের যারা তারা একটু উপেক্ষিত হয় বলে মনে হয়। তো এখন তো আর সেটা নেই, সামন পিছন বেঞ্চ বা ব্যাক বেঞ্চ যেটা বলছি নেই, সবাই সার্কেল করে বসছে, একে অপরের সঙ্গে গ্রুপ ডিসকাশন করছে, মত বিনিময় করছে, এক পরস্পরের প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা জন্মাচ্ছে।
চলে যাবো পরবর্তী খবর দিকে। 2014-তে প্রতিশ্রুতি ছিল বছরে 2 কোটি চাকরি, কিন্তু 11 বছর পরেও তার কোনো প্রস্তাব রূপ দেখা যায়নি। বরং দেশে ভয়াবহভাবে বেড়েছে বেকারত্ব। কেন্দ্রীয় রিপোর্ট জানিয়েছে দেশে মোট বেকারত্বের হার 5.3%, আর যুব সমাজের মধ্যে তা বেড়ে দাঁড়িয়েছে 15.2%।
প্রতিশ্রুতি ছিল বিজেপি ক্ষমতা এলে বছরে 2 কোটি চাকরি দেবে সরকার। যদিও গত 11 বছরে জুমলা প্রতিশ্রুতি থেকে দায় ঝেড়ে ফেলেছে মোদী সরকার। এক দশকে বারবার সামনে এসেছে দেশে বাড়তে থাকা বেকারত্বের ভয়াবহ রিপোর্ট। এত দিনেও সেই ছবিতে বিন্দু মাত্র বদল আসেনি। মঙ্গলবার কেন্দ্রের পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রক দেশে বেকারত্ব সংক্রান্ত রিপোর্ট প্রকাশ্যে এনেছে, যেখানে দেখা যাচ্ছে দেশের যুব সমাজের মধ্যে বেড়েছে বেকারত্বের হার। দেশের সামগ্রিক বেকারত্বের হার 5.3%, অর্থাৎ গত মে মাসে যে রিপোর্ট সামনে আনা হয়েছিল এবার তার কোনো বদল হয়নি। গত জুন মাসে দেশে যুব সমাজের মধ্যে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে 15.3%। গত মাসে দেশের মহিলাদের মধ্যে বেকারত্বের হার ছিল 5.8%, জুনে সেটি কমে হয়েছে 5.6 শতাংশে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.